আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 3rd year হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স বিভাগ, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের হাঁটি হাঁটি পা পা করে অনেক সময় পার হয়ে গেছে, হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে থার্ড ইয়ারে আটটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে এই আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং তিনটি subject hundred percent theory. Math পাঁচটার মধ্যে একটা ম্যাথ হাফ আছে এবং হাফ থিওরি আছে। ভালো ফলাফলের জন্য এখনই উপযুক্ত সময়। আপনাদের জন্য এম কে জামান সিরিজের সাজেশন বের হয়েছে, এখনই আপনারা সংগ্রহ করুন। আর ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে এবং ক্লাস শেষে অধ্যায়ভিত্তিক পরীক্ষা হবে। আপনারা কোর্সে ভর্তি হলে বইগুলো ফ্রি দেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। তো আসুন আমরা আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। এটা হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স বিভাগ দুইটা ডিপার্টমেন্টেই পাবেন। এই সিলেবাস এখানে এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এই সিলেবাসে দেওয়া হয়েছে মাত্র সাতটি অধ্যায়। যে সাতটি অধ্যায় থেকে বি পার্টে আটটি প্রশ্ন করা হবে এবং সি পার্টে আটটি প্রশ্ন করা হবে। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে বি পার্ট এবং সি পার্ট দুটো করে প্রশ্ন আসবে। পাশাপাশি যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হবে, কারণ আটটা প্রশ্ন করবে সাতটা অধ্যায় থেকে। যে সমস্ত অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথ রিলেটেড প্রশ্ন হয়, ম্যাথমেটিক্যালগুলো, এগুলো আমরা প্রথমে সিলেক্ট করব, কারণ ভালো ফলাফলের জন্য সবগুলো অধ্যায় করা লাগবে না, বাছাই করে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো আমরা করাবো। দেখুন, দুই নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ আসবে, বি পার্ট এবং সি পার্ট, এটা ইম্পর্টেন্ট। এক নম্বর অধ্যায়টা থিওরি লিখতে হবে, ইংলিশে থিওরি লিখে নাম্বার ওঠানো খুব কঠিন, এটা আমরা বাদ দিব, স্কিপ করব। তাহলে দুই নম্বর অধ্যায় ইম্পর্টেন্ট। এরপরে তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় থেকে আপনি বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন ম্যাথ রিলেটেড। ডি নাম এখানে চার নম্বর অধ্যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দুই তিন চার পাঁচ, চারটে অধ্যায় হয়ে গেল। পাঁচ নম্বর অধ্যায়ে একটু টপিক্স বেশি, এখান থেকে দুটো প্রশ্ন আসে, কারণ এই অধ্যায়টা অনেক বড়। চারটে ফরম্যাটে অধ্যায়ের অঙ্কগুলো ভাগ করা হয়েছে। এবার আসুন ছয় নম্বর অধ্যায়, এটা খুবই সহজ এবং ইজি একটা অধ্যায়, ছোট অধ্যায়টা, এখান থেকে বি পার্ট সি পার্ট প্রশ্ন আসবে।
সাত নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসবে এবং খুবই ইজি একটা অধ্যায়। তাহলে এক নম্বর বাদে আর বাকি ছয়টা অধ্যায় করলে আপনি পাঁচটা বি পার্ট এবং পাঁচটা সি পার্ট হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল অ্যান্সার করতে পারবেন। এ প্লাস পাওয়ার জন্য খুবই সহজ হবে আপনার এই সাবজেক্টটা। এবার আসুন আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দেখে আসি। প্রথমে আমার এই বইয়ের সূচিপত্র দেওয়া হয়েছে, এ পার্ট বি পার্ট এবং চূড়ান্ত সাজেশন দেওয়া হয়েছে। চূড়ান্ত সাজেশন এক নম্বর অধ্যায় যেহেতু হান্ড্রেড পার্সেন্ট থিওরি, এখানে কোনো ম্যাথ নেই, তো এই থিওরিগুলো পড়লে হবে। আর এরপরে আসুন দুই নম্বর অধ্যায়, এখান থেকে থিওরি এবং ম্যাথ দুটোই দিয়েছি, ম্যাথগুলো সলভ করলেই হবে। দুই নম্বর ফর্ম অধ্যায়ের ম্যাথগুলো পাঁচটা ফর্মেটে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্র্যাকটিস করার উদ্দেশ্যে বি পার্ট এবং সি পার্টে এক নম্বর ফর্মেট থেকে প্রবলেম এক, তিন, সাত, দশ, বারো এবং চোদ্দো এগুলো পাবেন এ বইয়ের উনপঞ্চাশ, বাহান্ন, ছাপ্পান্ন, উনষাট এবং ষাট নম্বর একষট্টি পেজে। দুই নম্বর ফরম্যাটের প্রবলেম দেওয়া হয়েছে পাঁচটি, প্রবলেম নম্বর এক, তিন, চার, ছয় এবং সাত। এটা পাবেন এই বইয়ের একষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এবং সাতষট্টি পেজে। তিন নম্বর ফরম্যাট থেকে মাত্র তিনটা প্রবলেম প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে, আর চার নম্বর ফরম্যাট থেকে দুটো প্রবলেম দেওয়া হয়েছে, আর পাঁচ নম্বর থেকে একটা প্রবলেম দেওয়া হয়েছে। এই ছিল আমাদের দুই নম্বর অধ্যায়ের সাজেশন। এবার আসুন তিন নম্বর অধ্যায়ের সাজেশন। সেম এরকমভাবে ফরম্যাট আকারে সব সাজানো আছে। যে কোনো একটা ফরম্যাটের এক বা দুইটা অঙ্ক করলে বাকি প্রশ্নগুলো আপনি পারবেন, কারণ একই জাতীয় তো। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি আমার প্রত্যেকটা বই একই হাতে এক সাইডে হবে আমি ফরম্যাট আকারে সব সাজিয়ে সাজিয়ে দিয়েছি। থিওরি এবং ম্যাথ সবগুলোই ফরম্যাট আকারে সাজানো হয়েছে, সাবলীল ভাষা দিয়ে, প্রাঞ্জল ভাষা দিয়ে এবং ম্যাথগুলো ইজিভাবে উপস্থাপন করা হয়েছে। অঙ্ক সহজ হয় একজন রাইটারের কারণে। রাইটার সুন্দরভাবে যদি বই সাজায় লিখে লিখতে পারে তাহলে ছাত্রদের কাছে সাবজেক্টটা ইজি হয়ে যায়, আর এই রাইটারের কারণেই কিন্তু ম্যাথ আবার কঠিন হয়ে যায়। তাই আপনি প্রথমে বই করার সময় ভালো বই সিলেক্ট করবেন এবং পাশাপাশি পড়ার জন্য একটা ভালো একজন শিক্ষক সিলেক্ট করবেন। এই দুইটা সমন্বয়ে আপনার রেজাল্ট ভালো হবে। যাচাই করার জন্য আমার চ্যানেলে আপনি নক করতে পারেন। ইউটিউব চ্যানেলে আমি অনেকগুলো ক্লাস দিয়েছি, সেগুলো দেখতে পারেন। অঙ্কগুলো সব লাস্ট বোর্ড প্রশ্নগুলো সলভ করা আছে এবং সবই সাজানো সুন্দর করে ফরম্যাট আকারে দেওয়া আছে। চলুন আমরা একটা অধ্যায় দেখে আসি। এই দেখুন, এটা হচ্ছে এক নম্বর অধ্যায়।
সম্পূর্ণ থিওরি। আর এরপরে আছে দুই নম্বর অধ্যায়। যেমন এই সিলেবাসে আমাদের ফরম্যাট আকারে কি কি লিখতে হবে, কী হবে, পাঁচটা ফরম্যাটে অঙ্ক এখানে দেখাতে বলা হয়েছে। ঠিক পাঁচটা ফরম্যাটে অঙ্ক আলাদাভাবে সাজানো আছে, আপনি দেখে আসতে পারেন। দেখুন, প্রথমে এক দুই নম্বর অধ্যায়ের পাঁচটা ফরম্যাট, পাঁচটা ফরম্যাটের নাম দেওয়া আছে, আর পাঁচটা ফরম্যাটে আলাদা আলাদা সূত্রও সাজানো আছে। এই সূত্র দিয়ে অঙ্কগুলো করতে হবে। আর সূত্র সহজে মনে রাখার জন্য আমি ইজিভাবে উপস্থাপন করেছি সূত্রগুলো। এবার অঙ্ক দেখুন, একই জাতীয় অঙ্কগুলো সব, যেমন এক নম্বর ফরম্যাটের একই এক নম্বর নিয়মের অঙ্ক সব এক জায়গায় করে দেওয়া আছে। এরপরে দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়মের অঙ্ক এখানে মনে করেন যদি প্রথমে দুইটা অঙ্ক করেন, এই যে সূত্র, এই দুইটা সূত্র দিয়েই এ অধ্যায় শেষ। তাহলে প্রথম দুইটা অঙ্ক করলে এই ফরম্যাটে যে আঠারোটা অঙ্ক আছে সবগুলো পারবেন। আর সব শেষ পর্যন্ত বোর্ড প্রশ্ন সব দেওয়া আছে। আচ্ছা, এরপরে আসেন তিন নম্বর ফরম্যাট। তিন নম্বর ফরম্যাটের অঙ্কগুলো সব একই জাতীয়, একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় থাকলে আপনার সুবিধা হয় যে এই অঙ্ক আপনি প্র্যাকটিস করেছেন, পরীক্ষার প্রশ্ন দেখার সাথে সাথে মাথায় ক্যাচ করবে। যদি ফিগার চেঞ্জ করেও দেয়, নাম চেঞ্জ করে দাও, তাহলে কোনো সমস্যা নেই, নির্ভুল অ্যান্সার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কমান পাবেন। কারণ কারণ এই ফরম্যাটের বাইরে কোনো প্রশ্ন আসবে না। বিগত সালে দেখবেন ছাত্ররা ম্যাক্সিমাম যারা অন্য বই কিনেছিল তারা অঙ্ক চিনতে পারেনি, অঙ্ক কিন্তু সবই ফরম্যাটের মধ্যে আসছিল, কিন্তু বোর্ড প্রশ্ন রিপিট না করার কারণে তারা চিনতে পারেনি। কারণ তারা তো শুধু বোর্ড প্রশ্ন মুখস্থ করে, করে শিটে দেখা যাচ্ছে বোর্ড প্রশ্ন দেওয়া আছে সেইগুলো করছে, নিয়ম অনুযায়ী দেওয়া নেই, সেজন্য তারা চিনতে পারছে না। আর আমার বইটা আমি সুন্দরভাবে সব ফরম্যাট আকারে দিয়েছি যাতে অঙ্ক চিনতে পারে, ফিগার চেঞ্জ করলেও আপনার সমস্যা হবে না। এই জন্য খুব জরুরি দরকার, আপনি যদি অন্য বই কিনেও থাকেন তারপরও আমার সাথে যোগাযোগ করুন। আপনি আমাদের বইটা সরাসরি ক্রয় করে নিতে পারেন, একটা বই হলে একটা ক্রয় করতে পারবেন, দুইটা হলে দুইটা ক্রয় করতে পারবেন, অথবা যে কটা ম্যাথ আছে আপনি ম্যাথগুলো ক্রয় করে নিতে পারবেন। পাশাপাশি যদি আমাদের অনলাইন কোর্সে ভর্তি হন তাহলে কোর্স ফিও খুব কম, পরীক্ষার শেষ পর্যন্ত আমাদের কোর্সে চলতে ক্লাস চলতে থাকবে, বারবার রিভিশন হবে এবং বইগুলো ফ্রি দেওয়া হবে। তো আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে নক করুন, এখানে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আর ভিডিওটা আপনারা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।